আমাদের আজকের প্রসঙ্গ এই অভ্যুত্থান উত্তর যে বাংলাদেশ, এই বাংলাদেশ যেদিকে এগিয়ে নিতে হবে সে নিয়ে আপনারা কথা বলবেন। এটা আমি মনে করি যারা মেহমানরা এসছেন আপনাদের কাছ থেকে ও কথাটি আশা করেছিলেন। আপনারা তা কতটুকু বলেছেন এবং তাদের আকাঙ্ক্ষার অনুযায়ী নিজেদের যে জ্ঞান এবং আপনাদের যে দায়িত্ব, এটা আপনারা আপনাদের মতো করে প্রকাশ করেছেন। এই হচ্ছে আমাদের বাস্তবতা, আমাদের সমাজ। আমাদের প্রথমে দরকার যারা বাংলাদেশকে জানেন, যারা ভালো করে জানেন, কারা ভালো করে জানেন? সাংবাদিকরা। কারা ভালো করে জানেন? গোয়েন্দারা। কারা ভালো করে জানেন? গবেষকরা। বাংলাদেশের সর্বপ্রথম দরকার রাষ্ট্রীয় নিরাপত্তা। I mean, I repeat, রাষ্ট্রীয় নিরাপত্তা। আমার রাষ্ট্রটা নিরাপদ থাকলেই বাকি যা বলেছেন ওগুলো সম্ভব। কিন্তু আমার রাষ্ট্র নিরাপদ ছিল না, এটাও তো বুঝতেন না। বাংলাদেশে ভারতীয় এক ব্রিগেড সৈন্য যদি থাকে, কে বলেছে? রিপোর্ট করেছিলেন? খবর নিয়েছিলেন? এই যে মানুষজনগুলোকে খাওয়ায়া খাওয়ায়া মোটা করেছি, বিভিন্ন র‍্যাঙ্ক দিয়েছি, জেনারেল বানিয়েছি, তারা কেউ কি এই জনগণকে বলেছে, আত্মীয় স্বজনকে? ওরা ব্যবসা করেছে, ওরা ব্যবসার অংশীদার হয়েছে। আপনি সেই বাংলাদেশের নাগরিক, আর ওরা যখন ব্যবসা করে যুদ্ধ বাদ দিয়ে, আপনি কোন বাংলাদেশে কি চান, কি গণতন্ত্রের কথা বলেন, আর কি বুদ্ধিদীপ্ত বাকি আলোচনা করেন? আপনি আছেন কি নিজের স্বাধীন দেশে? আমি জানি যেহেতু আমি যুক্ত, আমি আপনাদের প্রতিনিধিত্ব করেছি, আপনাদের ভাই, আপনাদের কোনো দোষ আমি দেখি না। আপনাদের মধ্যে থেকে একজন দুজন হলেও যদি এই কাজটি করে থাকে, আপনারাই তো করলেন, আপনারাই তার অংশীদার। সবাই সব কাজ করবে না। শুধু বলে রাখি, সরকার একটি লাগবে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে আমরা দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারে ম্যাক্সিমাম এসছে ডিলার, ডিল করা যারা ভালো বুঝেন।
লিডার আসেনি। আর আপনারা যা চেয়েছেন, ওটা চাইতে হয় লিডারের কাছ থেকে। There is no leader in our interim government. ওখানে এনজিওর কতজন আছে? আপনার স্কুল কলেজের মাস্টার সহ তারাই। তো এনজিওর কাজ কি রাষ্ট্র চালনা? নাকি বিদেশে যাদের টাকা পয়সা, ব্যাংকের টাকা পয়সা, ওটা ভিক্ষা করা? ওই ভিক্ষুক আমাদের যে সমস্ত বড় ভাই মুরব্বী, ওগুলোকে এনে এখানে বসিয়েছি। ওরা ভিক্ষা করে বাংলাদেশের জন্য কাজ করবে, রোহিঙ্গাদের জন্য টাকা নেবে, এগুলো সব যদিও আগে থেকে ব্যবস্থা করা আছে, কিন্তু একটা ফর্মালিটি লাগে। এই জন্য আমি এটি নেকেডলি বলছি, আমি জানি, এর সাথে আমি সক্রিয়, সেই জন্য জানি। আজকে আমাকে প্রশংসা করছেন, প্রশংসা আমার নয়, প্রশংসা মালিকের। আমার চেয়েও বেশি অবদান আছে এরকম এক ছোট ভাই আছে। এই দুই সিভিল আমরা কাজ করেছি, বাকি সব মিলিটারি। সেই মিলিটারি আপনার আমার দেশের না, তারা মিলেই অভ্যুত্থান করেছে। একজন তো বললেন আমার ভাই, অভ্যুত্থান বুঝি কিনা? ইয়েস, বুঝি। এই অভ্যুত্থান করতে দুঃখজনক, আমার দেশের রাজনৈতিক দলের নেতাদের পাই নাই, বেইমানি করেছে। সেনাবাহিনীর জেনারেলদের পাই নাই, বেইমানি করেছে। পুলিশ বাহিনীকে পাই নাই, বেইমানি করেছে। তারপরও দেশ রক্ষা করতে হবে, কারণ ওই বেইমানগুলো আমার জাতের। যে আগে বুঝে তাকে নেতৃত্ব নিতে হয়, তাকে দায়িত্ব নিতে হয়, এটা শিখেছি। আপনারাও শিখান না, আলোচনা করেন না? আপনারা যে কাজ করেন সেই কাজে গিয়ে আমি ইন্টারফেয়ার করি? করি না, কারো জায়গায় করি না। আমি যদি এখন বলি, আমাদের যে ভাইয়েরা, আমাদের যে মুরব্বীরা আজকে ইন্টারিম গভর্নমেন্টে যাদের বসিয়েছি, আমি তাদের সমালোচনা করতে পারি। আমি যা পারি অন্য অনেকে তা পারবে না, যেহেতু আমি জানি। ওটার জন্য আজকের এই অধিবেশনে আপনাদেরকে দাওয়াত দিয়ে এতক্ষণ উপবাস রেখে বসিয়ে আমি রেখেছি, অতটুকু নালায়েক মানুষ আমি না। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি আপনাদের কাছে আবেদন জানাই, আপনাদের মতো করে আপনারা জাতিকে জানান, আমাদের প্রথম দরকার হচ্ছে আমাদের নিরাপত্তা। সেই কারণে আমাদের ডিফেন্সকে সাপোর্ট দিতে হবে, each and every one. এখানে এই ডিফেন্সে যাদেরকে ওরা কিনে ফেলেছিল, তাদের আর মাত্র দুই থেকে তিনজন উপরের লেভেলে আছে, বাকিগুলো বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। Defense is in our control now. এখন যা আছে এটা বাংলাদেশি ডিফেন্স। ওয়াকারকে আন্ডারমাইন করার সুযোগ নাই, সে ছিল না, সে পদত্যাগ করতেও চেয়েছিল, কারণ সে অন্য কারো আত্মীয়, সেভাবে উঠেছিল, ডাবল প্রমোশন দিয়ে আসছিল। বাট যখন সে স্কোপ পেয়েছে, সে তখন দেশমুখী, সে সঠিক ভূমিকা রাখছে। I give a guarantee on behalf of our team, আপনাকে জানাচ্ছি।
কেউ না কেউ দায়িত্বটা পালন করতে হবে। আমি আপনি গিয়ে ওই দায়িত্ব পালন করতে পারবো না, এটা আমাদের লাগবে। আমি কেন কথাটা বলছি পরে যখন জানাবো আপনারা নিজেরাই বুঝবেন যে এটা কেন অগ্রাধিকার। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটি আমাদের সরকার, তারা যে অবস্থায় থাকুক এটা থাকতে হবে। সেই কারণে আপনি জাতিসংঘে আসতে পেরেছেন। কিন্তু জাতিসংঘে তিনি কি কাজে এসছেন আপনি কি জানেন? ফর্মালিটি, এই জন্য ওগুলো লিখে দিতে হয়। তিনি যে কাজে এসছেন সেই কাজটা তিনি করেই গেছেন। স্পেসিফিক কাজ ছিল খুব কম কাজ, সেই কাজটা এখানেই করতে হবে, সেই জন্য তিনি এসেছিলেন, তিনি গেছেন। এই আমার কাছে এই জন্য কোনো দুশ্চিন্তা নাই। আমি আপনাদের অনুরোধ জানাবো, আপনারা আমার আপন ভাই, আপনারা ছাড়া আমার মার পেটের অন্য কোনো ভাই নাই। ছোটবেলা থেকে এভাবে বেড়ে উঠেছি। আপনারা একটু এই আশ্বস্ত থাকুন। অনেকগুলো ভুল হচ্ছে, অক্ষমতা আছে, লিমিটেশন আছে। ওই যে বললাম, তারা তো লিডার না, তারা ডিলার। হ্যাঁ, তারা ডিল করতে পারে, সেভাবে কাজ করতে পারে, ওটা দিয়ে তারা এটাই আছে। কিন্তু তারা তাদের সিলেকশনে যেখানে একটু ভুলভ্রান্তি করতেও পারে। আপনি যেখানে যাবেন, আপনি যদি দেখেন, আচ্ছা, বিরোধী দলীয় রাজনৈতিক দল থেকে যদি নেওয়া হতো, তো বিরোধী দলটা কি করেছে? তাদের কর্মীগুলোকে জেল টেল খাটার, ওই মৃত্যুর মুখে ঠেলে দিল। সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ করে করে, জেলায় জেলায়, বিভাগে বিভাগে করে, তারপর যেদিন সমবেত হলেন, এই ছাত্রগুলোর মতো তো দাঁড়িয়ে থাকতে পারতেন, কই দলের নেতারা তো ছিলেন না। আমি কেমনে আপনাদের বলবো, আপনারাও বা কিভাবে নেবেন যে ওদেরকে দিয়ে বাকিটা হইতো, বাট তারপরও তাদেরকে নিয়েই বাংলাদেশ, এরা উপভোগ করবে পরে। কিন্তু আমরা যে কারণে এই একত্র হলাম, এটা গোটা জাতির কাছে সামনে আমরা কোন মেসেজটা দিতে চাই? আগে নিরাপদ রাখতে হবে দেশকে, এরপরে আমাদের যে শিক্ষা হয়ে গেল 72 থেকে এ পর্যন্ত আমরা যা দেখে এসেছি, আমার রাষ্ট্র আমরাই নিরাপদ রাখতে পারি নাই। কোলাবোরেটরদেরকে, যারা অন্য দেশের কোলাবোরেটর, আমি যখন জেনেছি, আমরা যখন জেনেছি সিকিম, পশ্চিমবঙ্গ, বাংলাদেশকে একত্র করে বাংলা প্রদেশ, তার মুখ্যমন্ত্রী আমার এখান থেকে হবেন, আমি অবাক হয়ে যাই। আমি একা না, আমরা বাকিরা অবাক হয়েছি। আরে মমতা যেখানে স্যান্ডেল পরে হাঁটে এখনো, তার এক শাড়ি কবে কিনছে এটাও ঠিক নাই। এইভাবে এই যে ত্যাগী মহিলা রাজনীতিবিদ, তিনি ওখানে তোমাকে জায়গা দিবে? তারপরও এইটুকু মেনে নিয়ে এই কাজগুলো করে যেতে বাধ্য ছিলেন এবং গেছেন। আমি তাদের ভাই, তিনি আমাদের বোন।
কোলাবোরেটিং ক্যারেক্টার জেনেটিক্যালি পেয়েছেন। সেই কারণে এতটি বছর ধরে আমার এখানে ওই যে আমি প্রথমে বলেছিলাম এটি যুদ্ধ, এই যুদ্ধ ছদ্মবেশে, এটি উপনিবেশ, এই ঔপনিবেশিকতা হচ্ছে নূতন, এই জন্য নয়া ঔপনিবেশিকতার কথা বলেছি। এখানে অনেকেই আছে যে আমেরিকার সাথে থাকলে নাকি আর শত্রু লাগে না, যেটা মুখস্থ যেখান থেকে করেছে, বই পুস্তক যারা লিখে তাদের সেখানে উদ্দেশ্য থাকে, যারাই লিখে, আমিও লিখেছি, উদ্দেশ্য থাকে, একটা পারপাস থাকে। আমি এখন দেখি এই বাংলাদেশ এতক্ষণ পর্যন্ত যারা আবেগে আপ্লুত হয়ে কথা বলেছে, আমরা এখন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কেমনে পেয়েছেন? আপনার আমার আব্বা আম্মারা করে দিয়েছে, আমাদের সেনাবাহিনী করে দিয়েছে, আমাদের সমস্ত জনগণ একত্রিত হয়ে ভারতীয় বাহিনীকে তাড়াইয়ে দিয়েছে। কেন এটার গভীরে যান না? এটি একটি সামরিক যুদ্ধ। জানাই শুধু আপনাদের, ভারতের যত সামরিক শক্তি, এই শক্তি বাংলাদেশের আছে নাকি? আমরা জন্ম থেকেও তা করতে পারি নাই। এই অবস্থায়ও কিভাবে এটি সম্ভব, খোঁজ নেন। ভারতবর্ষের দুই পাশে দুই শত্রু আছে, পাকিস্তান এবং চায়না। চায়নার যে সামরিক শক্তি, সেই শক্তি যদি ওই বর্ডারে এসে দাঁড়িয়ে যায়, পাকিস্তানের যে সামরিক শক্তি, এই শক্তি যে একই সাথে যদি থাকে, সমন্বয় করে, এবার আপনারা ভাবুন, এই কাজটি যদি করা সম্ভব হয়, তাহলে ভারত একা কি টিকে? সে বুদ্ধিমানের কাজ করবে, যুদ্ধ না করে চলে যাওয়া। তাহলে আমি কেন এইভাবে কথাটা বললাম? যেহেতু জানা নেই, আর আমি জানি, সেই জন্য কথাটি বললাম। কিভাবে সম্ভব? আমার শত্রু যদি আমার চেয়ে বড় শক্তি হয়, যুদ্ধের ক্ষেত্রে আপনি তখন কি করবেন? তার চেয়ে বড় শক্তি আপনার লাগবে। সারা পৃথিবীতে মিত্রতার ব্যাপারটাই তো আছে, এবং সেই মিত্রতা এমনিতে আসে না, কথার কথায়ও আসে না, এটা লাগবে স্বার্থের গিভ এন্ড টেকে আসবে। তো আমি তো কিছুই দিই নাই আমেরিকাকে, তো আমি আমেরিকার কাছ থেকে কি সহযোগিতা আশা করি? ওই আমেরিকা নাকি দ্বীপ নিয়ে যাবে, এই জন্য লাফালাফি করতেছেন। কিন্তু বাংলাদেশ যে রক্ষা পেলাম, এখনো যে দাবি করতে পারছি আমি বাংলাদেশের, এটা যার অবদান সবচেয়ে বেশি, তাকে আপনি কি দিবেন? এটা তো গিভ এন্ড টেক। আমরা প্রথমেই তো একমত। ভাববেন, এক, বাংলাদেশের এতটা দিন ধরে যেই সেনাবাহিনী, সেনা শক্তি, সেখানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বক্তৃতাকারী যে কোলাবোরেটর রাষ্ট্র ক্ষমতায় এবং দল, না আয়নাঘর করেছে তারা, আয়নাঘর তারা করে নাই, তাদেরকে দিয়ে করিয়েছে। আর কারা করেছে? এক ব্রিগেড, এক ব্রিগেড সৈন্য এখানে দেখছেন না এখানে কিভাবে পালিয়ে গেছে?
তো ওইটা আপনার দেশে, আমাদেরকে তো কিছু জানাই নাই। জানাতে হবে কেন? আমি জানতে গেছি? সুতরাং বাংলাদেশের এখন কি দরকার, এবার জানাই। আমি নিশ্চিত অজিত দোভাল ও ডিফেন্স অ্যাডভাইজার, তিনি আমার দেশ থেকে যাকে নিয়ে গেছেন, আমাদের এখান থেকে তাদের যে কোলাবোরেটর, তিনি তাকে রিসিভ করেছেন। আপনারা তো জানতেন যে তিনি রাজনীতিবিদ, তাহলে তো রাজনীতিবিদ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে নিবে, অ্যাকসেপ্ট করবে, কথা বলবে ইত্যাদি, তাই না? তো কেন ডিফেন্স অ্যাডভাইজার? বুঝেন, চিন্তা করেন আপনারা। ধরুন আমি যা বলেছি গল্প, বিশ্বাস করার দরকার নেই, খবর নেন। আমি নিশ্চিত যে তারা তাদের এই ডিফেন্স পলিসি বাংলাদেশের ব্যাপারে পরিবর্তন করে নাই। তা আপনি এখন ইউনূসের কাছ থেকে কি আশা করেন? তিনি কি বুঝেন রাষ্ট্র চালাতে হয় কিভাবে? তিনি তো এই ফিল্ডে ছিলেন না। তিনি আমাদের মুরব্বী, সারা পৃথিবীতে সুনাম আছে, তাকে আমরা সামনে রেখেছি। বাকি কাজটা আপনাদের আমাদেরকে করতে হবে। করবেন না এখানে এসে শুধু বক্তৃতা করবেন? It is yours. ওরা এখনো সে অবস্থায় আছে। তখন আমি আমার নিরাপত্তার ব্যাপারে কি করব? আমার নিরাপত্তার ব্যাপারে আমি কি করব? তাহলে সেই ক্ষেত্রে এই বিশ্ব নিরাপত্তার যারা দিতে পারে তাদের সাথে ডিল করতে হবে। আজকে আমার যে সরকার প্রধান এসছেন, তিনি ওই বিষয়ে কোনো আলাপ করেছেন, এমন কোনো সংবাদ পেয়েছেন? আমাদের মুরব্বী সেটা জানেন না, অথবা ওই বিষয়ে যাননি, অথবা ওই তথ্য নাই। তাহলে আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে এটা পাবলিকের কাছে ওপেন করে দেওয়া। আমার দায়িত্ব হচ্ছে আমার সংবাদকর্মী ভাইদের কাছে ওপেন করে দেওয়া। আমাদের সবারই দায়িত্ব আছে, কারণ দেশপ্রেম আমাদের, দেশ আমাদের, ওই আত্মীয় স্বজন আপনজনগুলো আমাদের, আমরাই ওদের ভালোবাসি, আর ওদের ভালোবাসে আমরা ধন্য। সেই কারণে এখন আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের ডিফেন্সটাকে শক্ত করা, আমাদের সীমান্তর প্রহরা যেটা, এটাকে আগের জায়গায় বিডিআর সেখানে নিয়ে আসা। আমাদের পুলিশ বাহিনী, খেয়াল রাখবেন, একটা লোক আওয়ামী লীগ করলেই কোলাবোরেটর হয়ে গেল না, সেখানেও মানুষ আছে, নানান কারণে ওরা নানানভাবে ছিল, কথা হয়, ওগুলোকে রেখে আমরা আমাদের পক্ষ থেকে কাজগুলো কিন্তু হচ্ছে, আমাদের পুলিশ বাহিনীও গোছানো হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, ওরা কেন বাংলাদেশের নতুন পরিস্থিতির ব্যাপারে কাজ করবে চাকরি রক্ষার জন্যে?
এর আগে পর্যন্ত তারা কি করেছে? কাজ করেছে তো ইন্ডিয়ার জন্যে, বেতন নিত বাংলাদেশের, কাজ করতো ইন্ডিয়ার জন্যে। আমেরিকাকে বাংলাদেশের পক্ষে টানবার জন্য কি কাজ করতে পেরেছে একজন দেখাতে পারলে guarantee, I can take any challenge, any challenge, যে কোনো আমাদের এখানকার কোনো অ্যাম্বাসেডর এই কাজটা করতে পেরেছে বাংলাদেশের পক্ষে? না। ওই যে বিমানের কথা বলছেন, বলছেন না, এগুলো সবগুলো যখন তারা বিপক্ষে, আপনি আসুন আমাদের এশিয়া প্যাসিফিকে, কারণ এশিয়া প্যাসিফিকের যে নেভাল কমান্ডার, তার সাথে আমার এনভয় কথা বলেছে। আমরা এভাবে আমাদের কাজগুলো এভাবে করতে হচ্ছে, করতে হচ্ছে। আজকে দক্ষিণ কোরিয়া যেভাবে বড় হয়েছে যাদের সহযোগিতায়, জাপান বড় হয়েছে যাদের সহযোগিতায়, ভিয়েতনাম উল্টে আবার দাঁড়িয়েছে, আমাদেরকে দাঁড়াতে হবে। এই ব্যাপারগুলোকে মাথায় রেখে কাজ কিন্তু হচ্ছে আপনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে কাজগুলো হচ্ছে। লিমিটেশন আছে আমাদের সামনে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে শিল্পীদের কথাটা বলি, এখান থেকে নিয়ে নিয়ে বাকিদের ওগুলো কি নাম, ব্লাড প্রেশার হয়েছে, এভাবে সে মারা গেছে, মেরে ফেলা হয়েছে। এগুলো হয়, এগুলো গোয়েন্দারা করে। এইভাবে কলকাতাপন্থী আমাদের যে সমস্ত ভাই বন্ধু সাংবাদিক, এটা হিন্দু মুসলমান বিষয় নয়, আমরা কোনোদিন ওগুলো ভাবি না। এখানে বসে বসে অন্য সমালোচনা যাদের করে, দুদিন আগেও যেগুলো করতো, কলকাতা এখন আর বাজার নাই, কিন্তু কলকাতা সহ সারা ভারত, এটাও আমাদের প্রতিবেশী, আমাদের সাথে ভালোবাসার সম্পর্ক থাকবে। কিন্তু যতক্ষণ তাদের ডিফেন্স পলিসি, ততক্ষণ পর্যন্ত আত্মরক্ষার ওই অধিকার আমার আছে এবং আত্মরক্ষার কাজটি আমার প্রায়োরিটি থাকবে, এটি করব। ভারত আমাদের পূর্বপুরুষের দেশ, আমাদের ওই ভালোবাসা ভাব বিনিময় এটি থাকবে, কিন্তু আগে বাংলাদেশ। এখন যদি আপনার নির্বাচন দেয়ও, আপনারা যে উপদেশ দিয়েছেন 2 বছর 3 বছর যেটা, তারপরও যে লোকজনগুলো আসবে, যে রাজনৈতিক দলের মধ্যে যারা আছে, এ লোকগুলো আসলে ওই একই অবস্থাগুলো হবে, আবার ওখানে যাবে। তার কারণ ওরা ডিফেন্স পলিসি চেঞ্জ করছে না, আমরা চেঞ্জ করাবো। একটা কথা, একটু কথা বেড়ে যায়। আমি যেমন চে গুয়েভারা থেকে একটা শিক্ষা কাজে লাগিয়েছি, এই হচ্ছে, চে যখন তার আর্জেন্টিনায় বিপ্লব করবেন, তার আগে তিনি কিউবা বিপ্লবে গেছেন। এর কিউবা বিপ্লব সফল করার পরে গুয়েতেমালায়, তারপর সেখানে তো অ্যাক্সিডেন্ট ঘটে গেল। আমার বাংলাদেশে এই পরিস্থিতি আনবার আগে, এটা গুছানোর আগে আমি বুঝে নিয়েছি যে ভারতবর্ষে যে রাজনীতি, যে সরকার, ওখানে একটা ব্যবস্থা করতে হবে। মোদিজি তার নিজস্ব একক দলের ক্ষমতা তিনি পান নাই, সেই নির্বাচনে তিনি কোয়ালিশন সরকার গঠন করতে হয়েছে। র চিফকে ধন্যবাদ।
এভাবে আমরা ব্যবস্থা করেছি, নানানভাবে করে করে জায়গাটা এসছি। মোদিজি হয়তো বা আর কিছুদিন আছেন, তাকে তার সরকার পতন হয়ে গেলে তখন তার কষ্ট করতে হবে না, ওখানকার জনগণও সেফ হবে, আমরাও বোধহয় সেফটি আরও স্বপ্ন দেখতে পাবো। এভাবে জিনিসগুলো যাবে। আপনারা মেহরবানি করে যদি জানেন সামনের করণীয় কি, সেটার উপরে অ্যাডভাইস দেন। অন্যদের সমালোচনা করে নিজেদের ভাই বন্ধুদের যারা সমালোচনা কার করবো না, আমাদের মুরব্বী তো তারা, যারা আজকে নাই, যারা রাষ্ট্র চালিয়েছেন, তাদের সমালোচনা করার সময় নাই। কিন্তু যেই সন্তানরা, তাদের জন্য আমি আবেগ নয়, তাদের জন্য বাস্তবতা। এই বাস্তবতা হচ্ছে তাদের জন্য পথ তৈরি করা। আপনাকে ওই যে বললেন সাংবাদিকদের, মনোয়ার সাহেব কথা আনলেন, আপনাদের জন্য এখনো ওই স্বাধীনতার দিক আসে নাই। কেন জানেন? আমিও তো আপনার এই ফিল্ডের মানুষ। কারণ এখন এই সুযোগটা নিবে ওই কোলাবোরেটর সাংবাদিক এবং মিডিয়া মালিকরা। ওরা আপনারা কজন না, আপনারা তাদের অবস্থান দেখেছেন, ওরা ওই সুযোগগুলো নিবে। তাই এই সময় একটু অপেক্ষাটা করেন। এরা তো কাউকে জুলুম করছে না, কাউকে অ্যারেস্ট করছে, ওইভাবে নিচ্ছে না তো। কাজগুলো দেখেন, এরা সবাই আপনাদের নিজের লোক, নিজের মতো করে থাকবে। আর পরবর্তীতে আমরা আরও বেশিকে একত্র করে এই হলের ভিতর না হয়ে প্রকাশ্যে কিভাবে আমরা এই অভ্যুত্থানোত্তর এইরকমের একটা মিলন মেলা করতে পারি, এই ব্যাপারে আপনারা উদ্যোগ নেন। আমি আমার সব রকমের সহযোগিতা দেব, এটাও কোনো কোটারি না হোক। অর্থাৎ আমাদের জনগণকে সম্পৃক্ত করা, তাদের মধ্যে ওই যে আবেগ নয়, আশাবাদিতা তৈরি করা, তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, এই জিনিসগুলো চলতে থাকুক, একটা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমিক এটি চলতে থাকুক। চলতে চলতে I give you guarantee, কেমনে পারি আল্লাহ জানেন। এর আগে যেমন সরকারের থেকে জুলুম করছে, ওই জুলুমটা স্বৈরাচারিতা কেবল নয়, ওইটা হচ্ছে যেহেতু অন্যের উপনিবেশ, তাদের প্রয়োজনে গোটা জাতিকে দুর্বল করা, এটা একটা যুদ্ধ। আমরা তো ওই যুদ্ধের নয়, আমাদের হচ্ছে এখন নিজেদেরকে গুছিয়ে করা। বাংলাদেশটাকে আমরা বলেছি যে বাংলাদেশটাকে যে ধারায় নিয়ে যাওয়া, যুদ্ধ পরবর্তীতে দেশ দেশগুলো উঠে এসছে এশিয়ায়, আমরা তাদের পথ ধরবো, পথ নিয়েছি, পথ যে নেই নেই তা না। এখন কেবলমাত্র সরকারে থাকলে একজন করতে পারবে, আর তার বাইরে থাকলে করতে পারবে না, তো এগুলো করলাম কেমনে? এটা কোন সরকারে করেছে এগুলো? ঠিক একইভাবে এই আপনাদের অংশগ্রহণও থাকবে। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে ভালোবাসার জন্যে। আমাকে কোনো প্রশংসার দরকার নেই, তার কারণ আমি এখনও প্রশংসার উপযুক্ত হইনি। সেই কারণে মালিক আমাকে এখনও 22-23 বছরের যুবকের মতো করে রেখেছে, আমাকে দিয়ে আরও কাজ করাবেন। সেই কাজগুলো আমি করব, সেই কাজগুলো আমাকে করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। Billion billion dollar খরচ করেও এই কোলাবোরেটর নিজের ক্ষমতা রাখতে পারে নাই, তার চেয়ে বেশি বেশি বিলিয়ন দিয়েছে তার প্রভু পাশের দেশের ওই সংস্থা। কাদেরকে দিত?
ওই টুপির সাইজ যাদের একটু বেশ কম, দিয়েও রক্ষা করতে পারে নাই, কারণ স্ট্র্যাটেজিক্যালি we are winner. আমি এই সময় যে সমস্ত মেয়েরা, ছেলেরা, তোমরা বাংলাদেশে তোমাদের ভাই বোনদের যখন হত্যা করতে দেখেছ, এখান থেকে যারা প্রতিবাদে উচ্চকিত হয়েছ, স্লোগান দিয়েছ, একটু দাঁড়াও তো, দাঁড়াও তোমরা সবাই, সবাই দাঁড়াও। আপনারা দেখুন, আপনারা এদিক ওদিক ফিরে একটু দেখুন তাদের। এরা সবাই, আমি ওদের জন্য চাচ্ছি একটু প্রশংসা, হাততালি দেন। যদি সেদিন আমরা পরাজিত হতাম, তোমাদের প্রত্যেকের জীবন ছিল অনিশ্চিত। যেমন যেসব ছাত্র নেতারা ৭১-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চত্বরে এই ছাত্ররা একত্রিত হয়েছিল, ২রা মার্চ, ৩রা মার্চ এরা যারা পতাকা উত্তোলন করেছিল, একইভাবে ঝুঁকি তাদের জন্য ছিল। ঝুঁকি কেউ না কেউ নিতে হয়, আর তোমরাই আমাদের শক্তি, আগামীর নেতৃত্ব। তোমাদের জন্য রেখে যাব এই স্বাধীন বাংলাদেশ। I give a guarantee, this is my promise.